নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, এর আগে একটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে আমাদের ভারতীয় বায়ুসেনার একজন প্রাক্তন সেনাকর্তার কথা অনুযায়ী চীন তাদের বায়ুসেনাতে 1000টি স্টেলথ ফাইটার জেট সামিল করতে চলেছে। আর এই পরিস্থিতিকে কাউন্টার করার জন্য ভারতের কাছে একটিও স্টেলথ ফাইটার জেট নেই। কিন্তু ওই সেনাকর্তা আরও যেটা জানিয়েছেন যে ভারত রাশিয়ার কাছ থেকে স্টেলথ ফাইটার জেট Su-57 কিনতে পারে। এই খবরটি সামনে আসার কিছু সময়ের মধ্যে America stealth fighter jet F-35 সম্পর্কে একটি বিরাট বড় খবর সামনে এসেছে। আমেরিকা তাদের F-35 stealth fighter জেটের এ ভার্সনের ব্লক 4 ভেরিয়েন্টটি ভারতকে অফার করতে চলেছে। আর F-35A ভেরিয়েন্টটির ব্লক 4টি সবচেয়ে বেশি শক্তিশালী এবং অ্যাডভান্সড অন্যান্য ভেরিয়েন্টগুলির মধ্যে। এই ব্লক 4 ভেরিয়েন্টটি আমেরিকা সারা পৃথিবীতে অন্য কোনো দেশকে এখনও পর্যন্ত দেয়নি। এটি একমাত্র আমেরিকান সেনা ব্যবহার করে। আর সারা পৃথিবীর যে দেশগুলিকে, যেমন ব্রিটেন, জাপান এবং Europe এর অন্যান্য দেশগুলিকে F-35-এর ব্লক 3 ভেরিয়েন্টটি দেওয়া হয়েছে। আর শুধু তাই নয়, F-35-এর ব্লক 4 ভেরিয়েন্টটি আমেরিকার বায়ুসেনা বিপুল সংখ্যায় অর্ডার দিয়েছে। আর এক্ষেত্রে ভারত যদি এই যুদ্ধবিমান অর্ডার করে তাহলে সেগুলোর ডেলিভারি পেতে কয়েক বছর টাইম লেগে যাবে। কিন্তু আমেরিকা তাদের সেনাবাহিনীর জন্য এই যুদ্ধবিমানের অর্ডারগুলির আগে ভারতকে এই যুদ্ধবিমানের অর্ডারের ডেলিভারি আগে দিতে প্রস্তুত। আর এর থেকে আন্দাজ করা যায় যে আমেরিকা ভারতকে যুদ্ধবিমান বিক্রি করতে কতটা ডেসপারেট। আর ভারতে যদি এই যুদ্ধবিমানের ডিলটিতে ইন্টারেস্ট দেখায় তাহলে আগামী 4 থেকে 5 মাসের মধ্যে আমেরিকার ইলেকশনের ঠিক পরেই ডিলটি ফাইনালাইজ হয়ে যেতে পারে। কিন্তু ভারত এই মুহূর্তে ফ্রান্সের কাছ থেকে 26টি রাফাল যুদ্ধবিমানের ডিলটি ফাইনাল করতে ব্যস্ত। কারণ এই রাফাল এম যুদ্ধবিমানগুলিকে ভারতের এয়ারক্রাফট ক্যারিয়ারে মোতায়েন করা হবে। এক্ষেত্রে ফ্রান্স 26টি রাফাল এম যুদ্ধবিমানের জন্য বিপুল পরিমাণ অর্থ দাবি করেছে। আর সেই জন্য ভারত সরকার এই ডিলটির ওপর নেগোসিয়েশন করছে যাতে ডিলটিকে ঠিকঠাক দামের মধ্যে ক্লোজ করা যায়। আর আগামী কয়েক সপ্তাহের মধ্যে এই ডিলটি নিয়ে একটি কনক্লুশনে পৌঁছানো যাবে বলে আশা করা যায়। আর তারপর হয়তো আমেরিকার F-35 অথবা রাশিয়ার Su-57-এর মধ্যে যে কোনো একটি স্টেলথ ফাইটার জেটের ডিল ভারত অ্যাকসেপ্ট করতে পারে। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে F-35 যুদ্ধবিমানের ব্লক 1, 2, 3 এই ভেরিয়েন্টগুলি আবার কি? তো দেখুন, আপনারা যেমন স্মার্টফোন ব্যবহার করেন, এই স্মার্টফোন কয়েকদিন পরে পরে এর নতুন নতুন ভার্সান বের হয়, তাই তো? এবং তাতে কিছু নতুন ফিচার অ্যাড করে এই ভার্সানগুলি লঞ্চ করা হয়। ঠিক সেরকমই যুদ্ধবিমানের ক্ষেত্রেও নতুন নতুন ফিচার অ্যাড করে এবং শত্রুপক্ষের ডিফেন্স সিস্টেমের ক্যাপাবিলিটি অনুযায়ী ফাইটার জেটকে আপগ্রেড করে সেগুলির কমব্যাট পাওয়ার আরও বাড়ানো হয় এবং উন্নত টেকনোলজি ইনক্লুড করা হয়। আর এই F-35 যুদ্ধবিমানের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। আপনারা জেনে অবাক হবেন যে F-35-এর ব্লক 4টি খুব রিসেন্টলি লঞ্চ করা হয়েছে আর এর মধ্যে 74টি সম্পূর্ণ নতুন টেকনোলজি এবং ইকুইপমেন্ট অ্যাড করা হয়েছে। ফলে F-35 fighter জেটের এই ভেরিয়েন্টটির মারণ ক্ষমতা ভয়ঙ্করভাবে বেড়ে গেছে এবং এটি বিরাট বড় অতিকায় পরমাণু বোমা শত্রুপক্ষের উপর বর্ষণ করতে পারে।
এবং শুধু তাই নয়, এটি মহাশক্তিশালী হাইপারসনিক মিসাইলও ফায়ার করতে সক্ষম। এছাড়াও পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম রাশিয়ান S-500কে আমেরিকা অনেক বছর ধরে স্টাডি করে সেই অনুযায়ী F-35 যুদ্ধবিমানের ব্লক 4 ভেরিয়েন্টটিতে চেঞ্জেস করা হয়েছে, যাতে ওই S-500 air defence সিস্টেমকেও ধ্বংস করা যায় এই F-35 block 4 বিমানটির সাহায্যে। অর্থাৎ এক কথায় বলা যায়, এই যুদ্ধবিমান সারা পৃথিবীতে সবচেয়ে অত্যাধুনিক এবং শক্তিশালী ফাইটার জেট। আর সেই জন্য আমেরিকা এখনও পর্যন্ত এই যুদ্ধবিমান কোনো দেশকে দেয়নি। কিন্তু ভারত যদি এই যুদ্ধবিমানের ডিলটি অ্যাকসেপ্ট করে তাহলে তারা ভারতকে এটি দিতে প্রস্তুত। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? ভারতের কি এই ডিলটি অ্যাকসেপ্ট করা উচিত? তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।